নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বগরি তারা ভৈরব। আজকে যেটি বলবো সেই রেমেডিটা হলো যে দুর্গা পূজা বা এই নবরাত্রির মধ্যে যাদের শনির মহাদশা বা শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি চলছে, তারা কোন টোটকা বা কোন রেমেডি করলে তারা সবচেয়ে বেশি বেনিফিট পাবে, সেরকমই একটি টোটকা আমি আপনাদের কাছে তুলে দিচ্ছি। আপনারা এই দুর্গাপূজার মধ্যে বা এই নবরাত্রির মধ্যে আপনারা করে দেখুন, আপনারা ডেফিনেট কোনো না কোনো একটি পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা আপনাদের জীবনে পাবেন। সেটি হলো কি? সেটি হলো একটি 3.5 ইঞ্চি পেরেক, লোহার যে পেরেক হয় সেটা একটা 3.5 ইঞ্চি লোহার পেরেক নেবেন। কোনো নির্জন স্থানে গিয়ে লোহার যে হাতুড়ি হয়, সেই লোহার হাতুড়ি দিয়ে 3.5 ইঞ্চি যে পেরেকটা আছে সেটাকে ঠুকে ঠুকে নির্জন স্থানে ওটাকে পুঁতে দেবেন। এবং ওটা পুঁতে দেওয়ার পর যেই হাতুড়িটা নিয়ে গেছেন সেই হাতুড়িটাও ওখানে তার পাশে রেখে চলে আসবেন। করে দেখুন, যেই সাড়ে সাতি বা ঢাইয়া শনির মহাদশা বা প্রত্যন্তর দশা বা যোগিনী দশা শনি, ডেফিনেট সেখান থেকে আপনারা রাহাত পাবেন এবং পজিটিভ রেজাল্ট আপনারা অচিরেই তা ফিল করতে পারবেন। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে। কর্মারে প্রণামী। জয় মা।